भगवान श्री कृष्ण ने बूढ़े नंद बाबा जसोदा मैया को यहाँ चारों धाम कराए, बद्रीनाथ, केदारनाथ, गंगोत्री और यमुनोत्री। तो ये चारों धाम फिर चौरासी कोस में आते हैं। देखो चार धाम का बहुत बड़ा महत्व है भाई। ये चार धाम क्यों बने, ये पांच क्यों ना बने, छह क्यों ना बने?
হ্যালো গাইস, আমি অরিজিৎ, আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই ব্লগটা হলো বৃন্দাবনের churasi Kos Yatra নিয়ে। তোমরা যদি বৃন্দাবন আসো তাহলে এখানে churasi Kos Yatra তো অবশ্যই করে যেও। আমরা এখন এসে গেছি গোবর্ধন পর্বতের ভেতরে। আমরা এখন ভেতরে ঘুরছি, আর ভেতরে আসতে গেলে জুতো খুলে আসতে হয়। এই churasi Kos যাত্রার পুরো পরিক্রমা করতে গেলে এক মাসেরও বেশি সময় লাগে, তাই আমরা গাড়ি করে করেছিলাম। বেশিরভাগ লোকেই গোবর্ধন পর্বতটাকে পরিক্রমা করে। আমাদের churasi Kos যাত্রার গাড়ি ভাড়া পড়েছিল তিন হাজার টাকা।
জয় কানাইয়া লাল কি।
তোমরা এখানে আসলে লস্যি খেয়ে যাবে, এখানে খুবই সুন্দর খেতে লস্যিগুলো। churasi Kos যাত্রার মধ্যে রাজস্থানের রাজা মানসিংহের মহলও পড়বে, আর চারধামগুলো রাজস্থানের মধ্যেই পড়বে। এই churasi Kos যাত্রাটা উত্তরপ্রদেশ আর রাজস্থানের কিছু জায়গা মিলে হয়।
আমরা এখন আছি রাজস্থান বদ্রী ধামের মধ্যে। চলো তোমাদের আমি রাজস্থান বদ্রী ধামটা তোমাদের দেখাই। এই মন্দিরে এখানে প্রসাদও দিচ্ছে। রাজস্থানের নীলকণ্ঠ মহাদেবের মন্দিরে এসেছি, চলো তোমাদের দেখাই।
आंख बंद करके याद करो, तो आंख बंद करके याद करें तो यहाँ भगवान बद्रीनारायण ने प्रकट होकर दर्शन दिए, तो इनका नाम है याद बद्री। याद करें जब प्रकट हुए। आदि बद्री, आदि माने अनादिकाल से। तो एक महीना यह नंद बाबा की यात्रा रुकी और एक महीना जो मैंने आपको पहले तीर्थ बताया सब तीर्थों के दर्शन कराए। चंदन वन जो बताया, चंदन के पेड़ तो वहाँ नहीं है, लेकिन वहां के कोई भी पेड़ को आप तोड़ोगे चंदन जैसी खुशबू आएगी। ये नर पर्वत है, इधर का नारायण पर्वत है, बीच में गणेश पर्वत है। तीनों धाराओं का अलग अलग दर्शन है, गंगोत्री, यमुनोत्री, अलकनंदा। तो भगवान श्री कृष्ण ने बूढ़े नंद बाबा जसोदा मैया को यहाँ चारों धाम कराए, बद्रीनाथ, केदारनाथ, गंगोत्री और यमुनोत्री। तो ये चारों धाम पर चौरासी कोस मात्र है। देखो चार धाम का बहुत बड़ा महत्व है भाई। ये चार धाम क्यों बने, ये पांच क्यों ना बने, छह क्यों ना बने? कि ये चार धाम इसलिए बने, देखो संसार के अंदर कितने
আমরা এখন আছি রাজস্থানের লক্ষ্মণ ঝুলাতে। চলো তোমাদের লক্ষ্মণ ঝুলাতে তোমাদের দেখাই। আমরা এখন কেদারনাথ ধামের দিকে যাচ্ছি, চলো তোমাদের দেখাই। তোমরা যখন এই চার ধামে আসবে রাজস্থানের, হাতে করে একটা জলের বোতল নিয়ে আসবে, কারণ এখানে অনেকটা সিঁড়ি। আর যারা বয়স্করা আসবে এখানে তাদের জন্য পালকির ব্যবস্থা করা আছে। এখানে পালকির ভাড়া নেবে দেড় হাজার টাকা, তোমরা বার্গেনিং করে নিতে পারো। এই পাহাড়ের ভেতরে শিবলিঙ্গ আছে একটা। এই পাহাড়ের ভেতরে শিবলিঙ্গটা দেখতে গেলে তোমাদের বসে বসে যেতে হবে এখান থেকে।
उर्वारुकमिव बन्धनात्। हाथ इधर। त्र्यंबकं यजामहे सुगंधिं पुष्टिवर्धनम्। उर्वारुकमिव।